চারিদিকে সবুজ বেষ্টিত পর্বতের রাজ্য বান্দরবান জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। কি নেই সেখানে? সারি সারি পাহাড় সমৃদ্ধ নীলগিরি, আলো ঝলমলে পাহাড়ের চূড়া, আর চূড়া থেকে ঝরে পড়া ঝর্ণাধারা, রয়েছে সর্বোচ্চ উচ্চতার স্বাদু পানির হ্রদ বগালেক। বৈচিত্র্যময় সব সংস্কৃতি যা উপভোগ করতে প্রতিনিয়ত দেশ বিদেশ থেকে ছুটে আসে নানান পর্যটক। এতক্ষণ তো দেখলেন চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য। এবার চলুন দেখে আসি মানুষের সৃষ্টি জঘন্য এক সৌন্দর্য। আমাদের মতো হাজারো পর্যটক এবং স্থায়ীভাবে বসবাসকারীদের দ্বারাই সৃষ্টি হয়েছে এমন জঘন্য সৌন্দর্য। হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন। এখানে আছে চিপসের প্যাকেট, প্লাস্টিকের বোতল, পলিথিনের মতো দূষিত পদার্থ, ময়লা আবর্জনা, যা এই খালটিকে করে তুলেছে অপরিচ্ছন্ন এবং মৃতপ্রায়। বান্দরবানের সবচেয়ে প্রাচীন ঐতিহ্যবাহী খাল এই ম্যাক্সি খাল, যে খালটি সংযুক্ত হয়েছে বান্দরবানের প্রাণ সাঙ্গু নদীতে। যে খালে প্রবাহমান ছিল ঝিরিঝিরি ঝর্ণাধারা, সেই খালটি পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। খালটি অপরিচ্ছন্ন থাকায় বাধাপ্রাপ্ত হয় পানির প্রবাহ, যার ফলে ২০২৩ সালে ভয়াবহ বন্যার কবলে পড়ে বান্দরবান শহর। ঝিরিখালটির সৌন্দর্যে মুগ্ধ হওয়ার বিপরীতে বরং মুখ ফিরিয়ে নিচ্ছেন পর্যটকরা। এমন অবস্থা থেকে উত্তরণের জন্য খালটি পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করেছেন বান্দরবানের মাননীয় জেলা প্রশাসক জনাব শাহ মোজাহিদ উদ্দিন। আহ্বান জানায় লাল সবুজের চেতনায় আবৃত বিডি ক্লিনকে। অংশ নেয় বিডি ক্লিনের প্রায় ৬ শতাধিক সদস্য। বান্দরবান কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে একত্রিত হয়ে পরিচ্ছন্নতার শপথ বাক্য পাঠ করেন সবাই।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব।
শপথ শেষে শুরু হয় সৌন্দর্য উদ্ধারের যুদ্ধ। পূর্বের ন্যায় খালটিতে জলধারা ফেরাতে দিনভর নিরলসভাবে পরিচ্ছন্নতার কাজ করে বিডি ক্লিনের সদস্যরা।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেদেরই ভালো, সব কিছু হচ্ছে নিজেদের ভিতরে। নিজেরাই যদি ইয়ে করতে না পারি তাহলে তো আমি যদি ফেলি তাহলে আরেকজনও ফেলবে।
খালি চোখে দেখে এই কাজটি যতটা সহজ মনে হচ্ছে, আদতেও এই কাজটি এতটা সহজ ছিল না। মলমূত্রে সৃষ্ট নোংরা পরিবেশ, অসহ্য দুর্গন্ধ, বিষাক্ত পোকামাকড় দ্বারা আহত হওয়ার মতো প্রতিবন্ধকতা অতিক্রম করে এগিয়ে চলে তারা। সারা দেশ থেকে ছুটে আসা লাল সবুজে আবৃত এই তারুণ্যরা দেশপ্রেমের তাড়না আর যত্রতত্র ময়লা ফেলা মানুষের জং ধরা বিবেককে জাগ্রত করতেই বেছে নিয়েছে এই পন্থা।
আমাদের কাছে সুন্দর একটা খাল উপহার দিয়েছেন, এই জন্য বান্দরবান জেলাবাসী থেকে, বাসীর পক্ষ থেকে, আমাদের মাননীয় মন্ত্রী বীর বাহাদুরের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এভাবে আমরা যেন আপনাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা যেন আমরা রক্ষা করতে পারি, আমরা যেন ভবিষ্যতে আপনাদের দেখা দেখি আরো সুন্দর করতে পারি এই এলাকায়। ধন্যবাদ বিডি ক্লিন।
এরা কেউ হয়তো আপনার ভাই, কেউ আপনার বন্ধু। এদের প্রতি সামান্যতম সম্মান প্রদর্শনের মাধ্যমে যদি যত্রতত্র ময়লা ফেলার অভ্যাস পরিহার করা সম্ভব হয়, তবেই কেবল বিডি ক্লিন খুঁজে পাবে নিঃস্বার্থ শ্রমের সার্থকতা।
অবশেষে নানান প্রতিবন্ধকতা অতিক্রম করে এই খালটিতে নতুন করে জলের ধারা ফিরিয়ে আনতে সক্ষম হয় বিডি ক্লিন তারুণ্য।
শুরুতে আমরা দেখে ভাবছি যে এটা সম্ভব না, তো বিডি ক্লিনের কাছে কিছুই অসম্ভব নয়। তো বিডি ক্লিন তারুণ্যের হাত যেখানে লাগে ওই জায়গা আর অপরিচ্ছন্ন থাকে না, তারই প্রমাণ আজকের এই মেক্সি খাল। তো আমাদের কাজ হচ্ছে আমরা পরিচ্ছন্ন করব এবং মানুষকে সচেতন করব, আর মানুষের কাজ হচ্ছে মানুষ সচেতন হওয়া, যথাযথ ময়লা আবর্জনা না ফেলা।
স্থায়ীভাবে এই পরিচ্ছন্ন সৌন্দর্য বজায় রাখতে সচেতন হতে হবে আমাদের সবাইকে। তবেই কেবল সুন্দর থাকবে প্রাকৃতিক সৌন্দর্য আর ভালো থাকবে আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ।